বন্ধুরা, আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে বা কিরীটে ময়ূরের পালক থাকে এবং এই পালকটি ভগবান শ্রীকৃষ্ণের কেশসজ্জার একটি অবিচ্ছেদ্য অংশ, কারণ এই পালকটি ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয়। এছাড়াও পুরাকাল থেকেই সমস্ত শাস্ত্রে এই ময়ূরের পালকটিকে একটি বিশেষ মর্যাদা দিয়ে আসা হয়। বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন এই ময়ূরের পালক দিয়ে পুরাকালে নানা গ্রন্থ রচিত হয়ে এসছে, এমনকি মহাকাব্য রচিত হয়েছে এই ময়ূরের পালকে। তাই শাস্ত্রে এই পালকের একটি বিশেষ স্থান আছে। কিন্তু বন্ধুরা জানেন কি, এই ময়ূরের পালকে আমাদেরও বাস্তুদোষ দূর হয়, আমাদের গৃহেও সুখ ও সমৃদ্ধি বাড়ায় এই ময়ূরের পালক। আসুন আমাদের এই ভিডিওতে দেখে নিই কোথায় কিভাবে ময়ূরের পালক রাখলে বাস্তুদোষ দূর হয়, সেই সঙ্গে গৃহে শুভ শক্তির প্রভাবে আমাদের জীবনেও সমৃদ্ধি আসে। অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একথা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে বা গৃহে ময়ূরের পালক থাকে সেখানে কোনো নেতিবাচক শক্তি বা অশুভ শক্তির প্রভাব পড়ে না। বলা হয়ে থাকে সমস্ত দেবতা এবং গ্রহরা ময়ূরের পালকে বাস করেন। এই ময়ূরের পালক গৃহের আর্থিক সচ্ছলতাও বৃদ্ধি করে, কারণ বলা হয়ে থাকে যেখানে ময়ূরের পালক থাকে স্বয়ং মা লক্ষ্মী সর্বদাই সেখানে বাস করেন বা বিরাজ করেন। আসুন তাহলে দেখে নিই বা জেনে নিই গৃহের কোন দিকে কিভাবে ময়ূরের পালক রাখলে গৃহে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ১. সাধারণত গৃহের দক্ষিণ পূর্ব দিকেই ময়ূরের পালক রাখলে ঘরের নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি বা পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। ২. যে ব্যক্তি নিজের কাছে ময়ূরের পালক সর্বদাই রেখে দেন তার কখনোই অমঙ্গল হয় না। ৩. ময়ূরের পালক শুধু অমঙ্গল দূর করে তা কিন্তু নয়, এটি জীবনে সাফল্য আনে বা বলা যেতে পারে জীবনে অসফল না হয়ে মর্যাদার সাথে সাফল্যের সিঁড়িতে অতিক্রম করতে পারা যায়। ৪. তিনটি ময়ূরের পালক নিরাপদের সাথে দক্ষিণ দিকে রাখলে ঘরের অর্থের অভাব হয় না। ৫. যাদের অযথা টাকা খরচা করার অভ্যেস থাকে তারা পকেটে বা ডায়েরিতে যদি ময়ূরের পালক রাখেন তাহলে বেহিসেবি খরচা বন্ধ হয়ে যাবে এবং বাড়িতে অর্থের আগমন ঘটবেই।
6, আপনার বাড়িতে যদি বাস্তুশাস্ত্রের দোষ থাকে তাহলে বাস্তুদোষ দূর করার জন্য বাড়ির মূল দরজার মাথায় 3টে ময়ূরের পালক লাগান, তার সাথে সিদ্ধিদাতার মূর্তি রেখে দিন। 7, অনেক সময় দেখা যায় বাচ্চারা পড়ার প্রতি মনোযোগী হতে পারছে না বা চাইছে না। এই অবস্থায় বাচ্চার পড়ার টেবিলে বা বইয়ে কিংবা বই রাখার ব্যাগে ময়ূরের পালক রেখে দিন, এতে বাচ্চার একাগ্রতা বাড়বে। 8, অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে কলহ বা বিবাদ লেগে থাকে, একে দাম্পত্য কলহ বলে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ সকলের মতের সঙ্গে যে সকলের মত মিলবে তা কিন্তু নয়। কিন্তু সেই ঝগড়া যদি চরম আকার ধারণ করে তা কিন্তু কখনোই কাম্য নয়। এই অবস্থায় দুটি ময়ূরের পালক একসাথে শোবার ঘরে অগ্নিকোণে বা দক্ষিণ পূর্ব কোণে রেখে দিন, তাহলে সম্পর্কে মধুরতা আসবে এবং ঝগড়াঝাটি বা কলহ বন্ধ হয়ে যাবে। 9, আগেই বলেছি ময়ূরের পালকে সমস্ত গ্রহরা বাস করেন, তাই ময়ূরের পালক বাড়িতে রাখলে সমস্ত গ্রহদোষ দূর হয়। 10, যাদের জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ রয়েছে ময়ূরের পালক তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী। বিশ্বাস করা হয় যে এই কালসর্প দোষ প্রতিকারে বালিশের নিচে ময়ূরের পালক রাখলে কালসর্প দোষ দূর হয়। 11, যারা নিয়মিত মালা জপ করেন তারা জপের মালাটি ময়ূরের পালকের ওপর রাখুন, সিদ্ধিলাভ হবেই। 12, ব্যবসায়ীরা আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচবার জন্য ব্যবসার স্থানে ময়ূরের পালক রেখে দিন, সফলতা আসবেই। 13, অনেকে রাতে অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখেন এবং আতঙ্কিত হয়ে পড়েন। একটি ময়ূরের পালক বালিশের তলায় রেখে দিন, দুঃস্বপ্ন দেখা বন্ধ হবে। 14, ময়ূরের পালক কখনোই নিচে ফেলবেন না বা পা দেবেন না বা পা দিয়ে সরাবেন না, এতে আপনার বাড়ির সুখ ও সমৃদ্ধি বাধাপ্রাপ্ত হবে। 15, ময়ূরের পালকটি ভেঙে গেলে তা অশুভ ইঙ্গিত দেয়। সঙ্গে সঙ্গে ভাঙা ময়ূরের পালকটি কাছাকাছি কোনো জলাশয় কিংবা নদীতে ফেলে দিয়ে নতুন কিনে আনুন। খেয়াল রাখবেন এটি যেন ভাঙা বা মচকানো না হয়। 16, যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহুর দোষ থাকে বা খারাপ থাকে তাহলে আপনার ঘরের পূর্ব দিকে বা উত্তর পশ্চিম কোণে ময়ূরের পালক রেখে দিন। 17, আপনার পার্সে বা পয়সা রাখার জায়গায় ময়ূরের পালক রেখে দিন, অর্থের অভাব কখনোই হবে না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।